ধীরে ধীরে সুস্থ স্বাভাবিক হচ্ছে শামশেরগঞ্জ, চলছে এলাকায় মাইকিং। রাজ্য পুলিশের পক্ষ থেকে দোকানপাট খোলার নির্দেশ দিচ্ছে জনসাধারণকে। সোমবার সকালে শামশেরগঞ্জের ধুলিয়ান বাজার এলাকায় রাজ্য পুলিশের উচ্চপদস্থ আধিকারিক সুপ্রতিম সরকার নিজে রাস্তায় নেমে দোকানপাট খোলার নির্দেশ দেন। পাশাপাশি শামশেরগঞ্জ থানার পুলিশের পক্ষ থেকে এলাকায় টহলদারি জারি রয়েছে। এদিকে শামশেরগঞ্জে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকেও নজর রেখেছে জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান। সোমবার দুপুরে ধুলিয়ান যান জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, কথা বলেন উভয় সম্প্রদায়ের লোকেদের সাথে। যদিও এখনো পর্যন্ত পুরোপুরি স্বাভাবিক ধুলিয়ান শহর।
এই ঘটনার মূল চক্রী এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে, এই ধরনের একটা প্রচার হয়েছে, কি বলবেন বিষয়টি নিয়ে?
এটা আপনাদের যে রিউমার্সের লেভেল অফ রিউমার্সের শুনে আমিও চমকে যাচ্ছি। শামশেরগঞ্জ ওসি যিনি ছিলেন, তিনি আমার সঙ্গেই আছেন। এটা একদম আপনি দেখেই বুঝতে পারছেন যে কতটাই ভিত্তিহীন এই গুজব।